নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছি এবং আজ দেবীপক্ষের শুরু হয়ে গিয়েছে এবং আজ কিন্তু আমরা অন্যতম একটা জাগ্রত মন্দির মধ্যমগ্রাম কাঞ্চলতলা এবং অবশ্যই কল্যাণ মন্দির, সবাই জানেন আপনারা জনপ্রিয়, এবং সেখানকার যিনি বর্তমানে পৌরোহিত্য করছেন দিলীপ চ্যাটার্জি, শ্রদ্ধেয় দিলীপ চ্যাটার্জি এখন আমাদের মধ্যে নেই, তার সুযোগ্য নাতি, আমরা তার সঙ্গে কথা বলবো শঙ্খ চ্যাটার্জির সঙ্গে। দাদা, প্রথমেই নমস্কার, এবং আজকের যে মাহাত্ম্য মহালয়া সেটা দিয়ে আমরা একটু শুরু করব।
মহালয়ার মাহাত্ম্য হচ্ছে, মহালয়া হচ্ছে একটা সন্ধিক্ষণ, যেই সময় প্রেতপক্ষ শেষ হয় এবং দেবীপক্ষের সূচনাকাল। এবং আমরা সবাই জানি যে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের যে কালজয়ী মহিষাসুর মর্দিনী, তার জন্য এই মহালয়ার দিনটি থেকেই আমরা ধরে নিই দেবীপক্ষের সূচনা হয়ে গেল। এবং এই যে মন্দির ৫১তম বর্ষ মহালয়া, এই দিনে মাকে এখানে প্রাণ প্রতিষ্ঠা করে প্রথম আরাধনা করা হয়েছিল। তাই মায়ের জন্মদিন হিসাবে এই মন্দিরে ৫১ বছর ধরে এই মহালয়া উৎসব পালিত হচ্ছে।
এবং এই মুহূর্তে তো আপনি এটার কর্ণধার, আপনি পৌরোহিত্য করছেন, আপনার দাদু শুরু করেছিল, সেই ইতিহাসটা যদি আপনারা দর্শকদের জন্য একটু বলেন।
আমার ঠাকুরদাদা মাতৃসাধক ছিলেন এবং তিনি স্বপ্নাদেশে যে পাশে পুকুর আছে মন্দিরের, মায়ের যে কুণ্ড আছে, সেইখান থেকে দেবী বিগ্রহটি পেয়েছিলেন আর কি, উদ্ধার হয়েছিল। দিয়ে তারপরে মায়ের স্বপ্নাদেশে এই মন্দির প্রতিষ্ঠিত হয় এবং এখানে পূজা অর্চনা শুরু হয়ে থাকে এবং সেই পরম্পরাকে আমি বহন করে চলেছি।
মিঠাই এমন একটা সিরিয়াল, সেটা সারা জীবন থেকে যাবে। এটা thank Zee Bangla, thank the producer যে আমি ওই সিরিয়ালের পার্ট ছিলাম। আচ্ছা, তাহলে মিঠাইয়ের ডায়লগই বলছি। সিদ্ধার্থকে আমি একটা কথা বলেছিলাম, যখন সিদ্ধার্থ মিঠাইকে বিয়ে করতে চাইছিল না, তখন আমি সিদ্ধার্থকে বলেছিলাম, আমি তো মিঠাইয়ের দিদি হতাম, সবাই তোমরা জানো খুকি। আমি সিদ্ধার্থকে একটা কথা বলেছিলাম, মিঠাই বড্ড ভালো মেয়ে, মিঠাই আমাদের এই মোদক বাড়িটাকে জড়িয়ে রাখবে, তুই প্লিজ মিঠাইকে যেতে দিস না। আর একটা জিনিস মাথায় রাখবি, সংসার সবসময় সুখী হয় রমণীর গুণে, তাই তো? Thank you so much.
আর একটাই কথা বলবো, কথা দিও, কথার ডায়লগ, কথার ডায়লগ। ও আচ্ছা, কথার ডায়লগ তো চিত্রা গুহ প্রচন্ড খারাপ। কথা রিমিকে শুধু আমি একটা কথাই বলতে চাই, চিত্রা মানে খাতরা, beware. Thank you, thank you so much. আমি শুধু এটুকুই বলবো, আমরা মায়ের পুজো করছি, বাড়িতে আমাদের মা বোনেদের সম্মান দিন, তাহলে দেখবেন মায়ের পুজো মা আরো বেশি আপ্লুত হবে। এবং সত্যি কথা বলতে সে মা তো মর্তে আসেন, আমাদের রূপেই আছেন, আমরাই তো দেবী প্রত্যেকে, তাই না? কি দেবীদের এরকম গলা শুকিয়ে গেছে কেন? হাততালি হোক নিজেদের জন্য, এতগুলো দেবী এখানে আছে, তাই তো? দেখুন এটা কিন্তু ঠিক, নারী পুরুষ সমান আর সমান অধিকার। আর শঙ্খদা, thank you so much. আমি চাইবো, জানি না পরের বছর ডাকবে কিনা, প্লিজ ডাকবেন। হ্যাঁ, খুব ভালো লেগেছে আমার এখানে এসে।
এবং প্রচুর ভক্ত সমাগম হচ্ছে, এটা কি প্রতি বছরই না এবছর আমরা যেটা দেখছি নতুন করে কিছু, নাকি প্রত্যেক বছরের একই নিয়ম?
প্রতি বছরই একই নিয়ম, মানুষের ঢল নামে এই দিনকে, এবং সবাই এই দিনকে মায়ের একটু দর্শন পেতে চায় এবং আমাদের একটু স্পর্শ পেতে চায়, মায়ের কাছে তাদের আকুতি মিনতি জানাতে চায় এবং তাদের মনস্কামনা যা পূর্ণ হয় মা কৃপাতে, এটাই তাদের বিশ্বাস।
এবং দাদা আরেকটা জায়গা, আপনি শুধুমাত্র এই মন্দিরের সাধক তা নয়, আপনার যে পরিচয় সেটা সমাজ সংস্কারক এবং অবশ্যই এই মুহূর্তে আপনি সামাজিকভাবে বিভিন্ন কাজকর্ম করছেন আমরা জানি, সেটা নিয়ে আজকের দিনে দাঁড়িয়ে কি বলবেন?
শ্রীমদ্ ভগবদ্ গীতার কথাই বলবো, জানাম অধর্ম নচমে প্রবৃত্তি, জানাম অধর্ম নচমে নিবৃত্তি, ত্বয়া ঋষিকেশ হৃদি স্থিতনা যথা নিযুক্তস্মি তথা কর্মে। আমি ধর্ম অধর্ম কিছু জানি না, শুধু এটুকু জানি আমার হৃদয়ের মধ্যে যে পরমাত্মা বিরাজ করছেন, তিনি যেভাবে কাজ করাচ্ছেন আমি সেইভাবে করছি।
সুতরাং দাদার সাথে আমরা কথা বললাম এবং আজকের দিনটির মাহাত্ম্য অনেকেরই কিন্তু জানা ছিল না। সাধারণত আমরা তর্পণ করি মহালয়ার দিনে এবং কেন তর্পণ করি সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা জানলাম। এবং অবশ্যই মধ্যমগ্রাম কাঞ্চনতলায় কিন্তু আপনাদের সবার স্বাগত রইল এবং অবশ্যই Talk To Bangla র যত দর্শক আছেন আপনারা সবাই আসুন, এসেই জাগ্রত মন্দির দর্শন করুন। দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।
অধিকো মাতা গর্ভধারণ পোষণাৎ অতই ত্রিষু লোকেষু নাস্তি মাতৃ সমগুরু। বাবার চাইতে যদি মা বড় হয়, কেন বড় হয়? পিতরপি অধিকো মাতা গর্ভধারণ পোষণাৎ, তিনি আমাদের নামাজ ধরে গর্ভে ধারণ করেন, পোষণ করেন। অতই ত্রিষু লোকেষু নাস্তি মাতৃ সমগুরু, মায়ের সমান ত্রিভুবনে আর কোনো কেউ হতে পারে না, তারপরে বাবার স্থান। এটা এক।
এবং মহাদেব যিনি পুরুষ সত্তার পরাকাষ্ঠা বলা হয় মহাদেবকে, দেবাদিদেব মহাদেব স্বয়ং পরব্রহ্ম পরমাত্মা, তিনি মহালিঙ্গেশ্বর তন্ত্রে বলছেন পার্বতীকে, অহঞ্চ জগদাধার মমাধার স্তমেব হি তৎসমা প্রকৃতির নাস্তি মৎসম নাস্তি পুরুষঃ। বলছে আমি এই জগতের আধার। মহাদেব বলছেন এই জগৎ, এই বিশ্ব ব্রহ্মাণ্ড চরাচর সৃষ্টি, তার আধার আমি। অর্থাৎ শিবের থেকে এই চরাচর ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে, কিন্তু হে দেবী তুমি হচ্ছ আমার আধার। পুরুষ সত্তার চরমতম পরাকাষ্ঠা স্বয়ং ভগবান যদি তার নিজের স্ত্রী, তার অর্ধাঙ্গিনীকে সামনে এগিয়ে দিয়ে যেতে পারেন, তাহলে আমরা তো ক্ষুদ্র নর, আমরা কেন আমাদের মায়েদের সামনে এগিয়ে দিতে পারবো না? এই জন্য মা এবং নারী হচ্ছেন সদা সর্বদা পূজনীয়। দেবী চণ্ডীতেও বলা আছে স্ত্রীয়ঃ সমস্তা সকলা জগৎসু, অর্থাৎ সমস্ত জগতে নারীদের মধ্যে সেই আজ্ঞা শক্তি মহামায়া জগদম্বাই বিরাজ করেন। তাই নারী কখনো পুরুষের সমান হতে পারে না। নারী সে যে বংশ প্রদীপকে আগে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাই পুরুষের আগে সদা সর্বদা নারীর স্থান। এবং আমি একজন গর্বিত বাবা যে আমার প্রথম সন্তান একজন কন্যা, আমি একজন মেয়ের বাবা, তার জন্য আমি গর্বিত, এটা আমি মনে করি। কারণ আমি মনে করি যে একজন ভাগ্যবান পুরুষের প্রথমে কন্যা সন্তান হয়।
আর এখানে শঙ্খদার ডাকে, মানে আমাকে মৌসুমী যখন বললো যে শঙ্খদা তার মায়ের বাৎসরিক পুজোয় আমাকে যেতে বলেছেন, আমার মনে হলো যে ওইখানে আমার কান দিয়ে যখন এই কথাটা গেল, আমার মনে হলো আমার জীবনের অর্ধেক পাপস্খলন হয়ে গেল। আর এখানে এসে তো আর কিছু বলার নেই, শঙ্খদাকে দেখে এবং তার মায়ের মন্দির দেখে এবং সেইখানে আপনাদেরকে অপেক্ষা করতে দেখে আমার তো ভীষণ ভালো লাগছে। তো আমি যেটা বলতে চাই, আমি এর আগে আরেকটি সিরিয়াল করতাম স্টার জলসায়, আলতা ফড়িং, কে কে দেখতেন? সেইখানের একটি ডায়লগ আমার এই মুহূর্তে বলতে ইচ্ছে করছে। যখন আমি আলতা ফড়িং এর মাকে ভীষণভাবে চমকাতাম এবং একটা হসপিটালে সিকোয়েন্স ছিল যেখানে ওর মা অসুস্থ হয়ে শুয়ে আছে, বেড রিডেন, আমি সেখানে গিয়ে ওর মাকে বলছি যে তোমার আর তোমার মেয়ের জন্য আমার রাজনৈতিক কেরিয়ার যদি আমি ঠিক করে গড়তে না পারি, আমার বর, আমার পরিবার, আমার মেয়ে যদি ভালো না থাকে, তাহলে এ জীবনে তোমাকে আর ফড়িংকে কতবার নরক দেখাবো তুমি ভাবতেও পারছো না। তবে আমার মনে হয় এই জায়গাটা স্বর্গ, মানে এখন নরকের কথা বলে আর লাভ।